আসসালামু আলাইকুম, তুষার বলছি টোটো কোম্পানি থেকে। অ্যান্ড থার্টি কে প্রাইস রেঞ্জের সবচেয়ে পপুলার তিনটা ডিভাইসকে আজকে আমরা একত্র করছি। দামটা তিরিশ হাজার থেকে তিন হাজার এদিক ওদিক হইতে পারে, কম বেশি হইতে পারে। এখন সেরা তিনের ক্ষেত্রে আমরা ভার্সেটালিটি রাখছি। কারো পারফরমেন্স পছন্দ, হেভি চিপসেট ধরাই দিলে খুশি, তার জন্য আছে। কারো পছন্দ রিলায়েবিলিটি, ক্যামেরা, স্মুথনেস, কি দিছে ভিতরে সেটা ম্যাটার করে না, তার জন্য আছে। এবং কারো পছন্দ ফোনটা ব্যালেন্সড হতে হবে, ইউনিক হতে হবে, কেউ একজন তাকে জিজ্ঞেস করবে এটা কি ফোন, তার জন্য আছে। মোদ্দা কথা, সব ধরনের মানুষের জন্যই আজকে ফোন আছে তিরিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে। কোনো ডেপথে যাচ্ছি না আমরা, ধরতে পারেন জনমানুষের জন্যই এই কন্টেন্টটা বানানো। কম্পেয়ার স্টাইলটা একটু ডিফারেন্ট হবে, কোনো হেড টু হেড ফাইট হবে না। চারটা চ্যাপ্টারে ভাগ করে আমরা হচ্ছে এই ভিডিওটা করতেছি। আইফোন অ্যান্ড স্যামসাংয়ের ক্ষেত্রে যেমন হেড টু হেড ফাইট হয়, এইখানে কিন্তু কেউ কারো এনিমি না, প্রত্যেকে আলাদা মানুষের জন্য সুইটেবল। প্রত্যেকের স্বকীয়তা রেখে তাকে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোষগুণ সবই থাকবে অবশ্যই, এটিসির কন্টেন্ট বলে কথা। অ্যান্ড আমাদের আজকের ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে the specials. তিরিশ হাজার টাকার একটা ফোনের তুলনায় কে কি স্পেশাল দিচ্ছে সেটা হচ্ছে এখানে দেখার মুখ্য বিষয়। অ্যান্ড প্রথম কথা বলতে হয় আইকিউর Z nine S pro নিয়ে। এইটার মূল স্পেশালিটি হচ্ছে এটা chipset Snapdragon seven gen three. এই বাজেটে এটা one of the most powerful chipset. আর এই ফোনটার পারফরমেন্স কিন্তু অ্যাভারেজ থার্টি কে রেঞ্জের ফোনগুলোর থেকে ওয়ে বেটার। সাথে কার্ভড একটা অ্যামোলেড প্যানেলও দিচ্ছে, যেটা প্রিমিয়ামনেসের দিক থেকে ফোনটাকে বাকি ফোনগুলোর থেকে ভালো পরিমাণে আগায় রাখে। অ্যান্ড বক্সের মধ্যে একটা এইটি ওয়াটের চার্জারও দিয়ে দিছে, যেটা এই সেগমেন্টের বাকি দুই সেরাদের ক্ষেত্রে মিসিং। মানে বুঝতে পারতেছেন দিন কোথায় গড়াইছে, বক্সের মধ্যে চার্জার দিছে, সেই জিনিসটারও স্পেশাল হিসেবে দেখা লাগতেছে। এরপর যদি Samsung Galaxy A thirty five special পার্টের কথা বলি, সবার আগে রাখতে হবে এইটার ক্যামেরাকে, ক্যামেরার ক্ষেত্রে কনসিস্টেন্সি অ্যান্ড কালারের ব্যাপারটাকে। তারপর আসবে সফটওয়্যার। তিরিশ হাজার টাকার মধ্যে সফটওয়্যারের স্টেবিলিটি বলেন, কাস্টমাইজেশনের অপশন বলেন, অথবা চার বছরের আপগ্রেড পাথের কথা বলেন, সব দিক থেকে এগিয়ে থাকবে A thirty five. Then A thirty ফাইভের স্পেশালস নিয়ে বললে ডিসপ্লেটার কথা না বললে একটু খারাপ হয়ে যায়। আমাদের তিন হিরোর তিনজনই অ্যামোলেড ডিসপ্লে নিয়ে আসছে, বাট কন্টেন্ট কনজাম্পশনের দিক থেকে এ থার্টি ফাইভই এগিয়ে থাকবে। নিয়ারলি ফ্ললেস ডিসপ্লে, ব্ল্যাক ক্রাশের ইস্যু নাই, ডিসপ্লেতে হেজিনেস নাই আইকিউটার মতন, আবার সিএমএফ ফোন ওয়ানের মতো গ্রেনিনেসও নাই। অ্যান্ড ডিসপ্লে প্রোটেকশনেও কিন্তু Corning Gorilla Glass Victus Plus নিয়ে এটা অ্যাকচুয়ালি এগিয়ে আছে, শুধুমাত্র বেজেলগুলো একটু বেশি এগিয়ে থেকে আর বেশি বড় হয়ে গেছে। অ্যান্ড লাস্টলি সিএমএফ ফোন ওয়ানের স্পেশালিটি নিয়ে কথা বলার আগে আমি একটা পার্সোনাল নোট শেয়ার করে নিই। আমি যখন সিএমএফ ফোন ওয়ানটা ইউজ করতেছিলাম, তখন হচ্ছে একদিন রাতের বেলা রাত দুইটার দিকে গুলশান গেছি, মনে হয় অ্যারাবিকাতে কফি খাইতে খুব সম্ভবত। সো ওই জায়গায় তো একটু পশ মানুষজন, ম্যাক্সিমাম আইফোন ইউজার, তাও দুইজন মানুষ আমার জিজ্ঞেস করছে যে এই সিএমএফ ফোন ওয়ানটা মানে এটা কি ফোন, আপনার হাতে এটা কি ফোন? সো ওই দিনই অ্যাকচুয়ালি আইফোন সিক্সটিনের লঞ্চিং ইভেন্ট ছিল, মানুষ লঞ্চিং ইভেন্ট অনেকে দেখতেছে ফোনে, এমন একটা টাইম। সো এইটার ব্যাক সাইডটা না কাইন্ড অফ হচ্ছে মানে একটা আইফোন সিক্সটিন ভাইব দিচ্ছে, অ্যান্ড আইফোন সিক্সটিনের অনেকের কাছে দূর থেকে দেখে আইফোন সিক্সটিনের মতন লাগে, এই জন্য হচ্ছে এত অ্যাটেনশন পাচ্ছে আরও বেশি বেশি। অ্যান্ড এই ইউনিকনেস ব্যাপারটাই সিএমএফ ফোন ওয়ানের সবচেয়ে বড় স্পেশালিটি। তার সাথে ব্যাকপার্ট চেঞ্জের অপশন, ইউনিক কিছু অ্যাক্সেসরিজ ব্যবহারের সিস্টেম, এইসবও রাখতে হবে, কারণ বাকিরা কিন্তু এইসব দিচ্ছে না। দেন সিএমএফ ফোন ওয়ানের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে ফোনটার প্রাইস। এই প্রাইসের কারণেই আপনি একটা সিএমএফ ফোন কেনার পরে একটা সিএমএফ বাডস অ্যান্ড একটা কাভারও কিনে ফেলতে পারবেন তিরিশ হাজার টাকার মাঝেই, অথবা আপনি ফোন কিনতে পারবেন পাশাপাশি সিএমএফ ওয়াচও নিতে পারবেন তিরিশ হাজার টাকার মধ্যেই। অনেকের ইচ্ছা থাকে ফোনের সাথে একটা ওয়াচ বা বাডস কিনবে, বাট বাজেটের কারণে হয়ে ওঠে না। কম বাজেটে ইকোসিস্টেমের স্বাদ সিএমএফই দিতে পারছে এখন। তো এই ছিল তিনটা ফোনের স্পেশাল সেগমেন্ট। আর আপনি যদি বিকাশ ইউজার হন তাহলে আপনার জন্য একটা স্পেশাল ব্যাপার আছে। প্রথমে চলে যান বিকাশ অ্যাপের অফার সেকশনে, সেখান থেকে আপনার পছন্দ মতো একটা অফার থেকে কুপন কোডটা টুকে নিন। যেমন আমরা এল টেন কুপনটা সিলেক্ট করেছি। দেন বিকাশ অ্যাপের হোম স্ক্রিনে বিকাশ আইকনটা প্রেস করে কুপন অপশনে গিয়ে এল টেন কুপনটা অ্যাড করে নিলাম। তিনটা ওয়েতে কুপন অ্যাড করা যায়। ইনস্ট্যান্ট, যেটা পেমেন্ট করার সময় অ্যাপ্লাই করবেন। আফটার পারচেস, এটা ট্রানজ্যাকশন কমপ্লিট হলে বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হবে নেক্সট পেমেন্টে ইউজ করার জন্য। প্রিলোডেড, ম্যানুয়ালি সিলেক্ট করে নিতে হবে এই কুপন যখন পেমেন্ট করবেন। অ্যাড হয়ে গেলে কুপনের মেয়াদ সহ সব ডিটেলসই দেখা যাবে নিচে। এখন খালি কেনাকাটা শেষে এখান থেকে কুপন ব্যবহার করে পেমেন্ট করে দিলেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এছাড়া ডিরেক্ট পেমেন্ট অপশনেও কিন্তু কুপন ইউজের ব্যবস্থা রেখেছে। সো অফার সেকশনটা ভালো করে ব্রাউজ করে কুপন কালেক্ট করা শুরু করে দিন অ্যান্ড মোবাইল রিচার্জ থেকে শুরু করে বাসাবাড়ির বাকি সব খরচে টাকা বাঁচাতে থাকুন। দেন চ্যাপ্টার টুতে এসে আমি iQOO Z nine S Pro নিয়ে কথা বলতে চাই খুব টাইট করে। আপনার জন্য এটা সুইটেবল নাকি না সেটার উত্তর এখানে মোটামুটি পেয়ে যাবেন আশা করি। iQOO Z nine S Pro এর আট একশো আঠাশ জিবি যে ভ্যারিয়েন্টটা সেটার দাম তেত্রিশ হাজার টাকার মতন থাকে, অ্যান্ড যেটা আট দুশো ছাপান্ন জিবি ভ্যারিয়েন্ট সেটা হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মতন থাকে। দাম কিন্তু এটা প্রচুর ঘোরাফেরা করে। আপনি কেনার সময় একটু ড্যাজেলের ওয়েবসাইটে দেখে যেতে পারেন অথবা ড্যাজেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশনে, কল দিয়ে যেতে পারেন। এইটা মূলত পারফরমেন্স পাপিদের পহেলা পছন্দ। আপনি স্পেকশিটটা দেখে নিন, মূলত তিরিশ হাজার টাকা প্লাস এই ট্যাগে আপনি যতটা চাইতে পারেন জেড নাইন এস প্রো প্রায় সর্বোচ্চটা দিচ্ছে ওভারঅল। Dazzle থেকে জানালো সেলও হচ্ছে প্রচুর, দামও যাচ্ছে বেড়ে। বডিতে দেখেন প্লাস্টিক বডি, তবে ধরলে মোস্ট প্রিমিয়াম লাগে, সবচেয়ে স্লিম মিনি যেহেতু। আইপি সিক্স ফোর রেটিং আছে যেটা চলার মতো। এখানে কিন্তু সবচেয়ে বেটার এ থার্টি ফাইভের আইপি সিক্স সেভেন। ডিসপ্লের বেলায় স্পেকটা পুরো সই, thousand eighty P curved AMOLED hundred twenty hertz display, H D R ten আছে, সবচেয়ে বেশি ব্রাইট হয় এটার ডিসপ্লে এই তিনটার মধ্যেই। কার্ভড আর বেজেল খুব ন্যারো হয়, বাকি দুইটা লজ্জা পাওয়া যায় লিটারালি এটার পাশে। তবে ডিসপ্লে কোয়ালিটির বেলায় এটা কিন্তু বেস্ট না ভাই, কোনটা বেস্ট সেটা একটু পরে জানাচ্ছি। এখানে বড় ব্যাপার হচ্ছে পারফরমেন্স দিয়ে এই ফোনটা কাস্টমারকে অ্যাট্রাক্ট করে, বাট পারফরমেন্সে কতখানি অ্যাকচুয়ালি বেটার বাকি দুইজনের থেকে, চলেন এখানে আমরা একটু গভীরে যাই। তিনটা ফোনের বেঞ্চমার্ক স্কোর থেকে আপনারা একটা ইনিশিয়াল আইডিয়া নিতে পারবেন। এখানে একে থাকবে iQOO Z nine S with Snapdragon seven gen three, দুইয়ে আছে the controversial MediaTek Dimensity seven three zero zero সহ C M F phone one, and লাস্টে আছে কোরিয়ার দুঃখ Samsung Galaxy A thirty five এটার এক্সিনোস থার্টিন এইটি নিয়ে। আপনারা ন্যানো রিভিউয়ের চিপসেট স্কোর দেখলেই ক্লিয়ার হয়ে যাচ্ছেন কার জায়গাটা কোথায়। অ্যান্ড স্ক্রিনে থাকা থার্টি মিনিটের পাবজি টেস্টের চার্টটা দেখলেই এই জিনিসটা আপনাদের সামনে কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে। তিনটার মাঝে সর্বোচ্চ আলট্রা এইচডিআর প্লাস আলট্রা গ্রাফিক্সে গেম খেলতে পারবেন শুধু iQOO Z nine S Pro ফোনটায়। আবার স্মুথ গ্রাফিক্সে নাইনটি এফপিএসে পাবজি খেলার অপশন শুধুমাত্র CMF phone ওয়ানই দিবে, যদিও এই সেটিংসে খেললে ফ্রেম ড্রপের একটু বেশি দেখা মেলে। আর লাস্টলি সবচেয়ে বেশি ব্যাটারি ড্রেন প্লাস হিটিংয়ের দেখা মিলবে গ্যালাক্সি এ থার্টি ফাইভে। এখানে উল্লেখ্য যে iQOO Z nine S প্রোতে কিন্তু ভেপর কুলিং চেম্বার আছে ডেডিকেটেড কুলিং ম্যানেজমেন্টের জন্য, হিটিং ম্যানেজমেন্টের জন্য, যেখানে কিন্তু বাকি দুজন মোটামুটি আন্ডা। সো বোঝা যাচ্ছে গেমিংয়ের জন্য নিলে চোখ বন্ধ করে iQOO Z nine S Pro নেওয়া যায়। আর আপনি যদি CMF phone one নিতে চান, হ্যাঁ মোটামুটি চলে, বাট আট জিবি র্যাম ভার্সনটা নেবেন, ডায়মেনসিটি সেভেন থ্রি জিরো জিরোর সাথে গেমিং হইলে ওইটাই প্রপারলি যায়। আর যদি আপনি Samsung Galaxy A thirty five কিনে থাকেন তাহলে গেমিংয়ের জন্য আপনার জন্য সমবেদনা এক বালতি। তবে সবাই গেম খেলার জন্য ফোন কিনে না, মানুষ মূলত ফোন কিনে একটা ফোন চালানোর সময় ওভারঅল বাটারি স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য। আমাদের একটা বাংলা পারফরমেন্স টেস্ট করেছিলাম, যেখানে আমরা টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে ফোনগুলোতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফুডপান্ডা এই সব রেগুলার অ্যাপগুলো চালাইছি। শেষ পাঁচ মিনিট টানা ফোর কেতে ভিডিও রেকর্ড করেছি অ্যান্ড পুরোটা সময় ধরে ব্যাকগ্রাউন্ডে গুগল ম্যাপে নেভিগেশন কিন্তু অন করা ছিল, মানে রেগুলার ইউসেজে যতখানি প্রেশার পড়ে সেই প্রেশারটা দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড পুরো টেস্টের সময় টেম্পারেচার ডাটা, ব্যাটারি ডাটা আমরা গ্যাদার করেছি, যা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই টেস্টে ব্যাটারি অ্যান্ড টেম্পারেচার ওয়াইজ সবচেয়ে ভালো পারফর্ম করেছিল Z nine S Pro, thanks to its four nanometer build T S M C processor and five thousand five hundred mAh massive battery capacity. And এরই মাঝে আমরা চলে আসছি চ্যাপ্টার থ্রিতে, কারণ আপনাদের মনে অলরেডি প্রশ্ন চলে আসছে যে এত বাজে বেঞ্চমার্ক স্কোর, প্রসেসর স্কোর, তারপর জিপিইউ লেভেলের স্কোর, এইসব মিলে এ থার্টি ফাইভ কীভাবে পপুলার লিস্টে থাকে। আমি বলি ভাই, এই যে জেড নাইন এস প্রো এর বিশাল সিক্স প্যাক আপনারা দেখলেন, ওই যে নিজের পিঠ চুলকাইতে পারে না নিজে, তা তো দেখলেন না। এত পাওয়ারফুল চিপসেট থাকা সত্ত্বেও সফটওয়্যার ইস্যুর কারণে অ্যাপ ওপেনিং ক্লোজিংয়ে মাঝে মাঝেই ল্যাগ দেয়, ইউটিউবে স্টাটারিং করে ইত্যাদি একদম বেসিক টাস্কের ক্ষেত্রে ইস্যু আমরা পেয়েছি জেড নাইন এস প্রোতে। অন্যদিকে স্কোরের দিক থেকে তলানিতে থেকেও এ থার্টি ফাইভের কার্যকলাপ প্রতিদিনের জীবনের জন্য পারফেক্ট, একদম চুপচাপ স্মুথ ক্লিন অপারেশন হয় শুরু থেকে শেষ পর্যন্ত। অ্যান্ড এর পিছনে মূল কারণ হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ থার্টি ফাইভের সফটওয়্যার অপটিমাইজেশন, যেটার কারণে পুরো বিশ্বে এই জিনিসটা মারাত্মক পপুলার। এর পাশাপাশি এইটায় চার বছরের অ্যান্ড্রয়েড আপডেটের নিশ্চয়তা আছে, বাকিরা কিন্তু দুই বছরে করে দিচ্ছে। ওয়ান ইউআই এত জোস করে ফেলছে ভাই যে এ থার্টি ফাইভ আরামসে যে কাউকে সাজেস্ট করা যায়, সবাই চালায় আরামে আছে কম বেশি। এই জায়গায় আইকিউর সফটওয়্যার এক্সপিরিয়েন্স মোটামুটি পিছিয়ে আছে এটার তুলনায়, যদিও এটা ইন্ডিয়ান ভার্সন হওয়ায় চাইনিজ চ্যাংচুং কিছু দেখতেছি না। আমার এই আইকিউ নিও নাইনের মতন যেটা আমি ইউজ করতেছি এখন রিভিউর ক্ষেত্রে, এটা চাইনিজ ভার্সন খুবই বিরক্তিকর ভাই। অন্যদিকে সিএমএফ এর সফটওয়্যার এক্সপিরিয়েন্স বেশ ভালো, বাট আইকিউর থেকে বেটার থাকবে।
স্যামসাংয়ের থেকে একটু নিচে থাকবে। A thirty five কিন্তু পারফরমেন্সের মতো সিমিলার একটা কাজ লুকায় লুকায় ডিসপ্লেতেও করে ফেলছে। স্পেক বেশি হেভি না, বেজেলটাও বিশাল, তবে সবচেয়ে কোয়ালিটিফুল এবং I pleasing panel লাগছে এ থার্টি ফাইভেরটাই। সাউন্ডের বেলায়ও এ থার্টি ফাইভের স্টেরিও স্পিকার্সের সাউন্ড সবচেয়ে বেস্ট কোয়ালিটির। এরপরে জেড নাইন এস প্রো এর স্টেরিও স্পিকার, ওইটা লাউডার, তবে এক ধাপ নিচে থাকবে কোয়ালিটি ওয়াইজ। অন্যদিকে সিএমএফ ফোন ওয়ানের সিঙ্গেল ফায়ারিং স্পিকার তো আমরা প্রায় বাদের পর্যায়ে ফেলে দিয়েছিলাম রিভিউতেই। এখন ক্যামেরা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমরা যতখানি কম্পেয়ার করেছি সেখানে প্রায় same result A thirty five and Z nine S pro এর। যেমন সেলফি ক্যামেরা A thirty five best, আবার লো লাইটে Z nine S pro better লাগবে স্লাইটলি, ডে লাইটে অ্যান্ড ভিডিওতে দুইটাই উনিশ বিশ, মানে দুইখানেই মোটামুটি এই বাজেটের বেস্ট ক্যামেরা পাচ্ছেন। স্যামসাংয়ের মজা হচ্ছে কালার এবং কনসিস্টেন্সি, কোনো বাগ নাই, একদম গেট সেট গো ক্যামেরা বাজেটে। সো ওভারঅল আমি এটাকে একে রাখবো প্র্যাকটিক্যালি। শুধু জেড নাইন এস প্রোতে টু এক্সে পোর্ট্রেট তোলা যায়, এইটা দিয়ে একটু মনটা ঘুরায় আমার, বাট না, আমি একই রাখবো এ থার্টি ফাইভকে, ধরতে পারেন বাজেট বিবেচনায়। অ্যান্ড বলাই বাহুল্য CMF phone one ক্যামেরায় বাকি দুইটার থেকেই মেলা পিছিয়ে। এ থার্টি ফাইভ কিন্তু একটা গ্লাস ব্যাকওয়ালা ফোন, এইটা কিন্তু অন্যদের থেকে একটু আগায় রাখতেছে। এ থার্টি ফাইভের যেই ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা আছে সেটার দাম হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকার মতন। আবার যে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা আছে ওইটার দাম হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মতন। আপনারা Dazzle থেকে নিতে পারেন, ড্যাজেলের শোরুম কিন্তু চট্টগ্রাম, Dhaka দুইখানেই আছে। এখন এইসব শুনে আপনারা রেগে যেতে পারেন, CMF phone one রে কেন রাখছি এই দুইটার সাথে, কোনোভাবেই তো ধারে কাছে যাইতে পারতেছে না। কথা অ্যাকচুয়ালি সত্য, প্লাস্টিক বডির ফোন, ডিসপ্লেতে কোনো বিশেষত্ব নাই, উল্টা হালকা গ্রেইনি গ্রেইনি ভাব। ইদানিং গ্রিন লাইন আসার কথা শোনা যাচ্ছে সিএমএফ ফোন ওয়ানে। ওয়েল, এইটা সবচেয়ে লোভনীয় প্রাইস অফার করতেছে, প্রায় দশ হাজার টাকার মতন পার্থক্য iQoo Z nine S pro এর সাথে। এইটা কিনে আপনি সাথে বাডস কিনতে পারবেন অথবা ওয়াচ কিনতে পারবেন, ইকোসিস্টেমের মজা নিতে পারবেন, যেটা বললাম। আর গ্রিন লাইনের কথা, অ্যামোলেড মানেই ভাই গ্রিন লাইনের রিস্ক, বাট এই সিএমএফ এর ক্ষেত্রে রিস্কটা হ্যাঁ বাকিদের তুলনায় বেশি, এটা আমরা স্বীকার করে নিচ্ছি। বাট এইখানে রাখার পিছনে একটা বড় কারণ হচ্ছে Dazzle। ডেজেলে মোটামুটি আপনি দেশের সবচেয়ে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন CMF phone one. এর পাশাপাশি ওদের একটা সার্ভিস আছে যেটার নাম হচ্ছে পার্টস ওয়ারেন্টি। এই পার্টস ওয়ারেন্টি আপনি ফোন কেনার, সিএমএফ ফোন যখন Dazzle থেকে কিনবেন তখন যদি হাজার খানেক টাকার মতন একটা এক্সট্রা সার্ভিস চার্জের মতন নিবে পার্টস ওয়ারেন্টির, সেটা যদি অ্যাভেল করে রাখেন তাহলে হচ্ছে আপনার এক বছরের মধ্যে সিএমএফ ফোন ওয়ানে যদি গ্রিন লাইনে পড়ে ওরা ডিসপ্লে চেঞ্জ করে দিবে অথবা ফোনটা পাল্টে দিবে। কাইন্ড অফ অফিসিয়াল ওয়ারেন্টি যেরকম পার্টস ওয়ারেন্টি দিচ্ছে সেরকম দেওয়ার চেষ্টা করতেছে আর কি, অনেকখানি রিজনেবল প্রাইসে। অ্যান্ড এই টাইপের পার্টস ওয়ারেন্টি না থাকলে সিএমএফ ফোন ওয়ান নেয়ার কোনো মানেই থাকে না, আমরাও সাজেস্ট করতেছি না। আর বাকি সব সামারাইজ করলে পারফরমেন্স ওয়াইজ এই সিএমএফ ফোন ওয়ান কিন্তু বাকি দুইটা ফোনের মাঝখানে থাকবে, সফটওয়্যার ওয়াইজও দুইটার মাঝখানেই থাকবে। ক্যামেরা এবং স্পিকারে অনেক পিছিয়ে সত্যি, তবে ওভারঅল বিবেচনায় খুবই ব্যালেন্সড সোবার একটা প্যাকেজ সিএমএফ ফোন ওয়ান।
কোনো হিটিং বা ব্যাটারি ড্রেনিং ইস্যু নাই এ থার্টি ফাইভের মতো। এটাই আমার খুবই পছন্দের একটা ফোন, এটাই আমি খুবই কমফোর্টেবল। তবে হ্যাঁ, দামটা যদি তেইশ হাজারের দিকে নামতো, অন্তত বাইশ তেইশ হাজার, তখন কিন্তু আমরা এই দোষগুলাকে একটু ভিন্নভাবে দেখতাম, আপনিও দেখতেন আমিও দেখতাম। অ্যান্ড দামটা কিন্তু কমে যাওয়ার খুব শীঘ্রই একটা হাই চান্স আছে। এখন যদি আপনি বলেন না ভাই আমি কনভিন্স না, C M F phone one risky লাগতেছে, ভাই কোনো প্যারা নাই, অল্টারনেটিভ আছে। মডেলটা হচ্ছে iQOO Z nine S, not the Pro, iQOO Z nine S. এইটা same chipset, same camera sensor, তবে বেটার পিকচার দেয়। স্পেকটা দেখলেই বুঝবেন। পাশাপাশি তিরিশ হাজার টাকা দাম জেড নাইন এস এর আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের। এখন যদি আমি কনক্লুশন টানতে যাই তাহলে অবভিয়াস বেস্ট হয় iQOO Z nine S Pro. দামে হাইয়েস্ট যেহেতু, জিনিসপাতিও দিচ্ছে বেশি, body, look, display, performance, camera প্রায় সবখানেই এইটা বেঞ্চমার্ক। তবু বাস্তবতা হচ্ছে মানুষ স্টিল বেশি বেশি কিনবে Samsung Galaxy A thirty five, যেটা সেকেন্ড পজিশনে আছে, কারণ reliability, camera simplicity, consistency, software experience, brand value ইত্যাদি। আর C M F phone one কেনার মানুষ পাওয়া যাবে না ভাবতেছেন? ভাই মানুষ ধুমায়া কিনবে, জাস্ট দামটা বাইশ থেকে তেইশ হাজারে নামতে দেন। আপনি যদি কিনেন তাহলে ডেজেলের পার্টস ওয়ারেন্টি অথবা এই টাইপের অ্যাসুরেন্স সহ নিয়েন। সো এই ছিল থার্টি কেতে সেরা তিন। থার্টি কে বলতে কেউ এক্স্যাক্টলি থার্টি কেই বইলা বুঝেন না, কারণ আমি শুরুতেই বলে নিয়েছি তিরিশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা চার হাজার টাকা আপ ডাউন করতে পারে, খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা যে চয়েস লিস্টটা সেটা বেশ ভার্সেটাল রাখছি অ্যান্ড আমরা কমেন্ট বক্সটাও দেখতে চাই বেশ বৈচিত্র্যময়। এই বাজেটে আপনি কিনলে কোনটা কিনতেন, কেন কিনতেন, সব ধরনের সব চয়েসের মানুষের মন্তব্যের দাবি জানাই।